আমি আজকে একটু পোলাও রান্না করব। আসসালামু আলাইকুম। এই যে মুরগির মাংস, ডিম কোরমা করব আর চিংড়ি মাছ মালাইকারি করব। এই রান্নাগুলো এখন আমি সব করে নেব। এই ডিম কোরমা করা হবে, কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা সব রান্না তো দেখানো সম্ভব হবে না। এই যে মুরগির মাংস আর ডিমের কোরমা, এটা না চিংড়ি মাছের মালাইকারিটা সাথে ফাঁকে ফাঁকে কিছুটা দেখাবো, চিংড়ি মাছের মালাইকারিটা করব। এই যে এখানে নারকেলের দুধ করে নেওয়া হচ্ছে। এই যে দুধ, এটা চিংড়ি মাছে এবং ডিম কোরমায় দেব। ব্লেন্ডার করে নিচ্ছি দুধটা। এই যে নারকেল ভাঙছি, ভেঙে এখন কড়াইয়ার ব্লেন্ডার করে নিলাম। সব কিছু রেডি করে নিচ্ছি আমি। হালকা ডিমটা ভাজিয়ে নিচ্ছি, একদম গাঢ় না, হালকা করে ভাজবো। এই যে কোরমাটা বসাই দিচ্ছি। আগে তেল দিলাম, আমি যদিও বাটা পেঁয়াজ দেবো, অল্প একটু কাটা পেঁয়াজ দিলাম, একটা দুটো এলাচি দেবো, একটু ফাটাইয়ে দিলাম, দুই টুকরা দারচিনি দিলাম, 2-3 পিস তেজপাতা দিলাম। হালকা ঘি দিয়ে নিচ্ছি, এই সামান্য একটু ঘি দেব। মা পানি গরম হয়ে গেছে, বাবুর গোসল রেডি করো। 2-3টা গোলমরিচ দিয়ে দিলাম। আমি একটু হালকা পানি দিয়ে নিলাম। পেঁয়াজ বাটা, এখানে অল্প একটু ধইনা জিরা একাত্রে, পরে আদাটা দিচ্ছি আর কি।
আদা বাটা। এর মশলা তো কোরমায় বেশি একটা মশলা না, এইটুকুই, আর বাকি দুধ। আমি মশলায় লবণ দিয়েই মশলা করি, এই জন্য এখন লবণ দেবো না, একটু পরে দিব আবার যদি লাগে। আমি হালকা একটু চিনি দিয়ে নিলাম। কোরমা যেহেতু একটু চিনি লাগবে, আর নারকেলের দুধ। গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি। কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। বেরেস্তা আমি পরে দেবো, আর একটু ঘি দিয়ে নেই। দিয়ে এখন আস্তে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমার এটা হয়ে গেছে, কোরমা শেষ রান্না। এখন আমি চিংড়ি মাছটা রান্না করব। ফ্রাই প্যানে তেল দিলাম, আগে ভাজে নিচ্ছি।
Hello, Master. Maximum win.
এটা একটা শব্দ, শব্দের জন্য অনেক সময় চালাতে মনে চায় না, অনেক শব্দ করে, কিন্তু না চালাই উপায় নেই, তেলে ভরিয়ে যাচ্ছে রান্নাঘর। যে চিংড়ি মাছ আমি ভাজতেছি হলুদ মরিচ দিয়ে।
বেশি ভাজবো না, বেশি শক্ত করে ভাজলে ভিতরের রসটা শুকাইয়ে যায়। আমি হালকা ভেজে নেব, জাস্ট একটা তেলে টস করা। এপাশ ওপাশ করে নিয়ে আমি তুলে ফেলবো। চিংড়ি মাছ বেশি ভাজলে ভিতরে একটা রস ভাব থাকে, সেটা চলে যায়। হয়ে গেছে, আর ভাজার কোনো দরকার নেই। আমি এখন চিংড়ি মাছ বসাই দেবো, এর জন্য তেল দিয়ে নিচ্ছি। একটা এলাচি, দুই টুকরা দারচিনি আর দুই একটা তেজপাতা। যেহেতু মালাই করি করবো, এই জন্য একটু গরম মশলাটা দিলাম। এখন পেঁয়াজ দেবো আমি। এটা হয়ে গেছে সুন্দরভাবে। পরে আমি পেঁয়াজ বেরেস্তা দেব। এটা হালকা লাল লাল করে ভাজে নিচ্ছি। যে পেঁয়াজটা লাল লাল হয়ে গেল, ভাজে নিলাম ভালো করে। এখন আমি বাটা পেঁয়াজ দেব। যে বাটা পেঁয়াজ, এখানেই রসুন আছে। আদা, আদা যেহেতু মালাইতে বেশি দরকার হয় না, এই জন্য আর দেবো না। ধনিয়া জিরা এখন ভালো করে কষাইয়ে তারপরে হলুদ মরিচ দেবো আমি।
একটু কষাইলাম, এখন আমি হলুদ মরিচ দেব। আমি একটু পেঁয়াজ বাটা পানি দিয়ে দিলাম। হলুদ মরিচ দেবার আগে সবসময় একটু হালকা পানি দিয়ে নিতেন, তাহলে মশলাটা পুড়ে না। যে মরিচের খুব একটা বেশি দেবো না, যেহেতু আমার আব্বা বয়স্ক মানুষ, উনি খেতে পারবে না। আর চিংড়ি মাছে হালকা কালার থাকলেই ভালো লাগে দেখতে। আর তো দেবো নারকেলের দুধ, এমনি দুধ, তারপর টমেটো সস, আমার হাতে বানানো টমেটো সস দিয়ে দিচ্ছি। এটাই কালার এসে যাবে। আর একটু হালকা তেল দিয়ে দিলাম, কারণ তেল একটু কম কম মনে হচ্ছে। মশলাটা একটু ভালো করে কষাতে হবে। 2-3 দানার মতো চিনি দেবো। একটু একটু হালকা মালাইকারিটা হালকা মিষ্টি মিষ্টি হয়, খুব ঝাল দরকার হয় না। একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার টমেটো সসটা বেশ লাল ছিল কালারটা, এখনও টমেটো সসেরই কালার। মরিচের কিন্তু মরিচেও কালার আছে, কিন্তু অতটা আসে নাই টমেটো সসে। এখন ভালো করে কষাই নেব। যেহেতু আমি চিংড়ি মাছ লবণ দিয়ে ভাজছি, বেশি একটা লবণ দেবো না, সামান্য একটু লবণ দিয়ে নেই। আর মশলায় লবণ আছে, এই জন্য সামান্য একটু লবণ দিলাম। আর কষানো প্রায় হয়ে আসছে। কষাতে কষাতে মশলার যে একটা গন্ধ ওইটা চলে যাবে। যত মশলা কষানো হয় তরকারির স্বাদ তত বাড়ে। তেল ছাড়িয়ে দিয়ে আসছে। এখন আমি নারকেলের দুধ দেব।
হালকা দুধ নারকেলের এই থেকে আরেকটু কষাই নিয়ে।
এখানে আলু
দেখছো বর্তমানের আলু কত খারাপ, কালো কালো কাটলে আরো ভিতরে ফাঁকা। বড় আলুর এই দোষ। আলু নিয়ে আসতে বাজার থেকে সে ভিতরে কালো এবং ফাঁকা ফাঁকা। আমি মুরগিতে একটু আলু দেবো, কাটতে দেখা যায় এই অবস্থা। আমি চিংড়ি মাছটা দিয়ে নিলাম।
কি করবে তাই তো?
না, ওটা দিও না, ওটা একেবারেই কালো।
না।
এই চিংড়ি মাছের ঘন দুধটা দিয়ে দিলাম নারকেলের। দেখেন আমি গুঁড়ো দুধ একটু হালকা দিলাম। হ্যাঁ হ্যাঁ, ওই ছিল মুরগি তো, মুরগি একদম বয়স্ক না, আবার আর একটু দুধ দিয়ে নেই, বাকিটা আমি পোলাওতে দেবো। আমি এখন মুরগি বসাবো। পেঁয়াজ বাটা আর কাটা, কাটা না, কাটা পেঁয়াজ দেই মুরগিতে আমি একটু। তেজপাতা, সাদা এলাচি, একটা কালো এলাচি, 2-3 টুকরা মুরগি, আর মুরগি বলি কেন, দারচিনি। একটু ভুল হয়ে যায় বারে বারে। নারকেলের দুধ পড়লে এমনি মশলাটা একটু মিষ্টি মিষ্টি হয়। আর সামান্য একটু চিনি দিলাম। পেঁয়াজ বাটা, বাটা পেঁয়াজ, এখানে রসুন আছে। টেবিল চামচের 2 চামচের মতো দিয়ে দিলাম। একটু নাড়া দিয়ে নেই, তারপর দেবো আদা ছাড়িয়ে দিচ্ছি, লবণ, মশলায় লবণ আছে, সামান্য লবণ, মরিচের গুঁড়া, ঝাল বেশি না, কালার বেশ ভালো, 2 চামচ দিলাম, 4 চামচের 2 চামচ হলুদ 1.5 চামচের মতো। প্রচুর কালার হলুদ মরিচ, এই জন্য বেশি একটা দেবো না, সামান্য দিয়ে নিলাম। এবার আমি মাংস দিয়ে দেবো। আর মালাইকারি প্রায় হয়ে গেছে, চুলা বন্ধ করে দেবো। এই হ্যাঁ, মাংসটা ফাঁকে দিয়ে নিলাম। টমেটো সস দেবো মুরগির মাংসটা। মালাইকারিতে হয়ে গেছে। এই ঝোলটুকু গায়ে মাখা থাকবে, কারণ বন্ধ করে দিলে এইটা বেশি দেখা যাবে না। আমি এখানে একটু ঘি দিয়ে নেব সামান্য। যেহেতু নারকেলের দুধ একটু নিচে ধরে যায়, একটু মাখা মাখা একটু ঝোল তো লাগবে খেতে, গায়ে মাখা হবে। দেখে বলবেন এটা কেমন হয়েছে চিংড়ি মাছটা।
বাস, এখন আমি মুরগিটা ভালো করে কষাই আমি আলু দিয়ে নেব। মুরগির মাংস কষানো শেষ। এটা দেশি মুরগি, আমি আবার ব্রয়লার মুরগি তো না, দেশি এক মহিলা নিয়ে গ্রাম থেকে নিয়ে আসে, ওনার কাছে সব দেশি মুরগি হাঁস পাওয়া যায়। আমি সবসময় ওনার কাছ দিয়ে নিয়ে আসি। যে মাংস কষানো শেষ, এখন আমি পানি, গরম পানি করছি, আমি গরম পানি দিয়ে দিচ্ছি। একটু দেশি মুরগি যেহেতু একটু ঝোল ঝোল খেতেই ভালো। আমার এখন ডিম, চিংড়ি মাছ, মুরগি রান্না শেষ, এখন পোলাও বসাই দেবো। সামান্য আর একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। ব্যাস, এটা আর দেখাবার কিছু নেই। আমি পোলাও এখন বসাবো। তেল দিয়ে নিলাম, পেঁয়াজ, এখানে গরম মশলা, গোলমরিচ, একটু লবঙ্গ, গোলমরিচ, লবঙ্গ, একটা কালো কালো এলাচ আর দুই তিনটা সাদা এলাচ আর দারচিনি সবটা দিয়ে নিলাম।